Hello everyone, welcome back to our channel. আমি সুকৃতি চলে এসেছি আবার একটা হ্যাপি মুড নিয়ে, নতুন ব্লগ নিয়ে আর বক বক করতে। তো চলো এবার সারাদিন কি করি না করি সবকিছুই তোমাদের দেখাবো। পুজো তো চলেই আসলো, কিন্তু পুজোর শপিং এখনো শুরু হয়নি। পুজোর শপিং হয়েছে খালি তোমার দাদা ভাইয়ের। হ্যাঁ, তোমার দাদা ভাই একা একা শিলিগুড়ি গিয়ে নিজের মতন নিজে শপিং, অ্যাকচুয়ালি কাজের জন্য গিয়েছিল, ওর মনে হয়েছে চলো পুজোর মার্কেটিংটা করে নিই, তো করে নিয়ে নিয়েছে। আমাদের জন্য কিছু আনেনি, কারণ আমার একটু নাক নাক সুটকানো স্বভাব আছে, সেই কারণে।
হ্যাঁ, পছন্দ হবে না তোমার।
তো যাবো অবশ্যই, আর তোমার দাদা ভাইয়ের থেকেও তো নিবই, মানে যেগুলো আনবে ওখান থেকেও নিবো, মার্কেটেও যাবো।
আর তার আগে আমার জন্মদিন আছে, ওই জন্য আমি স্পেশালি করেছি শপিং।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর বার্থডে আছে। যারা আমাদের পুরনো মানে দেখছো ব্লগ তারা জানো ওর বার্থডে খুব শিগগিরই চলে আসছে, তো সেই কারণে ও নিজের মতন নিজে করে নিয়েছে, ওটাই বেটার।
এই যে nolok রানী চলে এসছে, ও পাশের ঘরে ছিল।
ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি বলছিলাম, তোমার দাদা ভাইয়ের বার্থডে খুব শিগগিরই চলে আসছে, এর জন্য ও নিজের মতো নিজে মার্কেটিং করে নিয়েছে, সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। আর nolok রানীর দেখছো এখানে কি আছে এগুলো?
nolok রানী কালকে থেকে টিউশন শুরু হয়েছিল, কালকে থেকে তো আমরা কালকে তো আমরা ব্লগ বানাইনি, সেই জন্য আজকে থেকে nolok রানীর টিউশনের ব্লগ দেখাবো তোমাদের।
হ্যাঁ, কালকে একটু ব্যস্ত ছিলাম। তোমাকে কে পড়াতে আসে? কে পড়াতে আসে বলো? ম্যাম আসে?
এদিকে ঘুরে বলো, কে পড়াতে আসে বাবা? কে পড়াতে আসে?
ম্যাম।
ম্যাম পড়াতে আসে। তোমার পড়তে ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে?
মুখে বলো,
এ ফর কি? জোরে বলো। এ ফর কি?
বলো জোরে বলো, এদিকে তাকাও না,
এ ফর কি বলো?
জোরে বলতে হয়, ভদ্রভাবে বলতে হয়।
The B.
বলো।
B.
এরপরে বি তো, এ ফর কি বলছে?
Apple.
Hmm, B for,
B for, C for, এদিকে ঘুরে বলো।
Ball. Cat. Ball.
D for, E for, ওকে একটা বেলুন দাও,
Dog. Dog.
হ্যাঁ,
বেলুন বেলুন।
কিন্তু
টিকটক। ও এখানে টিকটক দেখেছে, বেলুন দেখেছে, এখন ওর ওগুলো লাগবে।
হ্যাঁ, তার সাথে সাথে আমরাও কিন্তু অনেক রকম জুয়েলারি উঠিয়েছি, সেগুলো অবশ্যই তোমরা আমার ফেসবুক সুকৃতি চ্যাটার্জি, তোমার দাদা ভাইয়ের ফেসবুকে, দিশার ফেসবুকে, সবার ফেসবুকেই পেয়ে যাবে।
নেব।
হ্যাঁ দেবো, তো হচ্ছে সবার ফেসবুকে পেয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই মেসেজ করো।
সুকৃতিরা খুব সুন্দর সুন্দর জুয়েলারি উঠিয়েছে সবাইকে মানে হচ্ছে সেল করার জন্য। তোমরা যদি পছন্দ হয় তাহলে ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করো।
Pink colour, pink colour, pink. নোলককে fresh করি, ফ্রেশ করে স্নান, তুমি স্নান করবে? স্নান করবে? কিন্তু আমি ভাবছিলাম নোলকের পূজার আগে চুলটা একটু বড় হবে, কিন্তু হলো না গো। আমি ভেবেছিলাম একটু চুড়িদার টুড়িদার কিনে দিব,
টিকটক।
সেগুলো আমার আশা আর পূর্ণ হলো না।
ও ও খালি প্যাকেটটা নেবে, এখন সকালে উঠে খাবে না।
আমি এখন বেলুন ফুলাই আমার সারাদিনের দমটার ভিতরে ঢুকাতে চাই না। তো হচ্ছে চলো এবার নিচে যাই, নিচে গিয়ে nolokকে ফ্রেশ করি, ফ্রেশ করে স্নান করাই, স্নান করাই খাওয়া দাওয়া করাই, সব কিছু করাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। কারণ ওকে এখন ধরলে, আগে আমার মেয়ের এই জিনিসটা ছিল না, এত টাইম লাগতো না, এখন এক ঘন্টা ভাত খাওয়াতে লাগে। তো চলো যাই এবার খাওয়াই, তারপরে আমরাও খাই। চলো।
এই যে আমাদের সোফার অবস্থা, সোফার হালত পুরো খারাপ, তাই সোফাটা ঠিক করতে একটা কাকু বাড়িতে এসেছে। আর সোফাটা এবার হয়ে যাবে পুরো রেড কালারের। রেড কালারের সোফাটা হলে আবার নতুনের মতো হয়ে যাবে। দেখা যাক আরও কয়েক বছর টিকে যাবে সোফাটা।
কি গরম রে, রোদ। আর বাবা দিশার হাতে কি, দিশারা চলে আসলো মহারাজকে স্কুল থেকে নিয়ে। আমরা চলে আসলাম ওপরে, দিশাও এসেছে, কারণ হচ্ছে আমাদের কিছু জিনিস বিক্রি হয়ে গেছে, সেজন্য এগুলো শুভকে আবার রেডি করে দিতে লাগবে দিয়ে আসার জন্য। তার সাথে সাথে আমরাও দামটা দেখে দিচ্ছি, কারণ হচ্ছে নয়তো তো শুভও বুঝতে পারবে না, আমরাও বুঝতে পারবো না। আর আমরা একদমই নতুন তো স্লিপ না দেখে একদমই বুঝবো না, সেই কারণে। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আর অবশ্যই আবারও বলছি, যদি পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ফেসবুকে অবশ্যই মেসেজ করো, হ্যাঁ, আর যার যেটা ভালো লাগছে, কারণ অলরেডি বিক্রি হওয়া আমাদের শুরু হয়ে গেছে গণেশের আশীর্বাদে।
জানাবে আমাদের।
সুকৃতির ফেসবুকে ভিডিওটা ছাড়া আছে, আমাদের সবার শেয়ার করা আছে, সুকৃতি চ্যাটার্জি ফেসবুকে দেখে নেবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা করছি চায়ের কাপ নিয়ে। আজকে দুধ চা খাচ্ছি,
এদিকে আমার চায়ের কাপ, হুম, আর সাথে প্রজাপতি বিস্কুট। আর যে কৌটোর মধ্যে ছিল কৌটোর ঢাকনাতে আমরা নিয়ে নিয়েছি।
বিস্কিটটা আমার খেতে, বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে, খুব। তাই ওকে বলেছিলাম,
সুকৃতি ভালোবাসে, তাই জন্য আমি নিয়ে এসেছি।
ও যেখানে চা খেতে যায়। ম্যাম আসবে, ম্যাম। কি হয়েছে? এই যে টুকি টুকি, কি হলো?
ম্যাম আসবে তো বাবা, উঠতে হবে তো।
আসো আসো, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কলু কলু, এই তো কলু, বাবা কলু নিয়ে নিয়েছে। ও ও রাগ করছে আমার সোনা, কি ঘুমের মধ্যে কিছু খুঁজছে।
সন্ধ্যা দিচ্ছে, এর জন্য উঠাচ্ছি। কার ম্যাম আসবে সোনা? nolok ম্যাম আসবে? তাই তুমি এখন পড়াশোনা করবা?
ঘুম কাটেনি। ওঠো ওঠো,
সন্ধ্যা দিচ্ছে সবাই, ঠাম্মি সন্ধ্যা দিচ্ছে, ওঠো।
উঠিয়ে দাও।
পড়াতে চলে এসেছে, দেখেছো? ও সাজুগুজু করে ফেলেছে, ম্যামের সামনে ক্লিপ লাগিয়েছে, কিউট লাগছে। চলো,
তুমি পড়বে না?
আর এই যে নোলকের ম্যাম।
পড়বে না?
তোমার হোমওয়ার্ক দেখাও, করেছো যে, দেখো দেখো।
B for C for B for D for F for G for H for I for J for K for বলো এটা কা কা kite L for M for তুমি কেমন করে ম্যাঙ্গো খাও? M for O for
tata দিয়ে দাও পিপিকে, টাটা দিয়ে দাও।
Good night. Good night. Sweet dreams.
মহাকে ডাকো, মহাকে ডাকো।
আসছি তাহলে।
হ্যাঁ এসো আবার। নোলকের ম্যাম চলে গেল। এদিকে আমাদের একটা সোফা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকেরটা বাকি, কালকে আশা করি হয়ে যাবে। একদিনে তো এটা হয়ে গেছে, তার একদিনে এটা হয়তো হয়ে যাবে, তো তাহলেই শান্তি। হ্যাঁ এখন মনে হচ্ছে এই ঘরটা একটু কালার করি, দেখা যাক কি হয়, শুভ কি করে। সোফাটা কেমন লাগছে বলো। নোলককে পড়িয়ে তো চলে গেছে, তাও অনেকক্ষণ হলো। এখন উপরে আসলাম, ভাবলাম তোমাদের দেখাই তোমাদের দাদা ভাই পুজোর শপিং প্লাস বার্থডে শপিং কি কি করেছে একা একা গিয়ে। বুড়ো তো ফার্স্ট দেখাই হাফ প্যান্ট,
এগুলো বার্থডে।
হ্যাঁ একটা তরমুজ আর একটা লেবু, এই দুটো,
আমার এরকম প্রিন্টেড প্যান্ট পরতে খুব ভালো লাগে।
তার সাথে টি শার্ট,
এটাও বার্থডে।
আর একটা টি শার্ট মনে হয় আলমারিতে রয়ে গেল।
হ্যাঁ,
আর এদিকে আছে তিন তিনটে শার্ট, এগুলো সব পুজোর।
এটা পুজোর, এটা পুজোর।
এটা একটা শার্ট, এটা একটা শার্ট,
এটাও পুজোর, এটা বার্থডে।
এটা বার্থডেতে পরবা রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, পরের দিন সন্ধ্যাবেলা।
এটা একটা শার্ট, এটা পিওর কটন, এটা খুব সুন্দর সফট, এটা আমার খুব ভালো লেগেছে।
এটা পিওর কটন, খুব সুন্দর কাপড়টা।
আমি বলেছি শুভকে পাপাকে এরকম শার্ট দিতে। তার সাথে এখানে আছে বেল্ট সি লেদার্সের, এবার জুতোর।
জুতোটা পুজোর।
বাবা কিভাবে ঢুকিয়েছে গো।
আর আমি যে শপিং করবো কাউকে বলিনি, নিজে নিজেই কাজে গেছিলাম, গিয়ে শপিং করে চলে এসেছি।
না ও কাজের থেকে গিয়ে। এবার জুতোটা আমার খুব মনে হয়েছে ভদ্র, বেল্টের মনে হয়।
ওটা বেল্টের। হ্যাঁ হুম, পছন্দ হয়েছে।
অ্যাকচুয়ালি ও হচ্ছে কি জুতোগুলো পরো, ওগুলোর নাম কি, ক্রক্সের স্যান্ডেল।
আমি পরি ক্রক্সের মতো ওরকম। হুম,
প্রত্যেকবার পুজোয় একটাও নেয়, কিন্তু এবার হচ্ছে অলরেডি ও নিয়ে নিয়েছে, তাই জন্য এবার আবার এটা নিয়ে পুজোয় আর একটা নেবে।
না নেবো একটা। হ্যাঁ, জিন্স কিনিনি এখনো, জিন্স কিনবো, পাঞ্জাবি।
হুম, পাঞ্জাবি তোমার নিজের কালেকশনের পরবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবছর, আগের বছর যেমন আমরা তিনজন সেট পরেছিলাম, এই বছরের প্ল্যানিং আছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
আমরা অ্যাকচুয়ালি এবার না বুঝতে পারছি না কেমন সাজবো।
গন্ডগোল তো করেছো তুমি, তোমার শাড়িটা তো কেনা হয়ে গেছে
না মা বললো নিয়ে নিতে, তাই নিয়ে নিয়েছিলাম, মানে আমার মা, কিন্তু এখনো ঠিক নেই, ওটা আমরা সিঁদুর ছোঁয়াতেও করতে পারি, দেখি কি হয়।
মেলায়।
এই বাড়ির বাবাও তো দিবে, কিন্তু তোমার দাদা ভাই আমাকে শাড়ি দিয়ে দিয়েছে, ওটা এখন পুজোতে হয়তো দেখাবো না।
ওটা পরে দেখাবো, এখন না। হ্যাঁ, ওটা আমি পাপায়ের বিয়েতে পরবে।
হুম, শার্টটা আমার খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি, এত সফট কি বলবো আর। এই হলো তোমাদের দাদা ভাইয়ের নিজস্ব পুজোর শপিং, আমার জন্য কিচ্ছু আনেনি।
তোমার জন্য যে শাড়িটা এনেছিলাম বোলপুর থেকে, ওইটা, ওটা তো পাপায়ের বিয়ের।
ওটা না মানে একটা বইয়ের জন্য।
হ্যাঁ,
ও না, মিয়ামর থেকে অনেক খাবার এনেছিল।
খাবার এনেছিলাম নোলকের জন্য।
আমি একটা অনেক খাবার এনে দিলে আমি খুব খুশি হয়ে যাই, কারণ আমার বাড়ির খাবার একটুকু ভালো লাগে না। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। এরপরে তো আস্তে আস্তে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তোমার দাদা ভাইয়ের বার্থডে, মানে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তার সাথে পুজোর শপিং, হ্যানা ত্যানা সবকিছু, আমাদের সোফাটাও দেখছো হচ্ছে। আর এখানে ভাবছি একটা আমরা কিছু করব, হ্যাঁ পরে যখন হবে তখন।
ওটা পরে, ওটা পরে, এখন না। হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক কিছু অনেক কিছু মাথায় আছে ভাবনা, তো ঠিক আছে আস্তে আস্তে দেখতে পারবে। এখন তো আমি রেগুলার আর ব্লগ করি না। nolok একটু বড় হয়ে যাক, nolok কেবল পড়তে ঢুকেছে, স্কুলে যাক, তারপরে আবার দেখা যাবে। তো আজকের মতন টাটা, আবার হ্যাপি মুড নিয়ে খুব তাড়াতাড়ি দেখা করছি, বাই।